মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে মানি লন্ডারিংয়ের অভিযোগে ৩৩ জনের বিরুদ্ধে মামলা করেছে সিআইডি। বনানী থানায় ২৮ আগস্ট এই মামলা করেন সিআইডির ফিনান্সিয়াল ক্রাইম ডিভিশনের এসআই মনিরুজ্জামান। মামলার অভিযোগে বলা হয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের সময় যেসব শ্রমিক মালয়েশিয়া গেছে তাদের কাছ থেকে সরকার নির্ধারিত ফি ৭৮,৯৯০ টাকার বাইরে অতিরিক্ত জন প্রতি ১,৫০,০০০ টাকা আদায় করা হয়েছিল। এছাড়া পাসপোর্ট, কোভিড-19 টেস্ট, মেডিকেল ও পোশাক বাবদ আরও ৩৬,৫০০ টাকা আদায় করার প্রমাণ পাওয়া গেছে। মামলায় আরও অভিযোগ করা হয়, ফেনী ৩ আসনের সাবেক সংসদ সদস্য মাসুদ উদ্দিন চৌধুরী এবং তার জনশক্তি রপ্তানি প্রতিষ্ঠান 5M international এবং অন্যান্য আসামিদের সাথে যোগসাজশের প্রতারণার মাধ্যমে ২০১৬ সালের ১৮ই আগস্ট থেকে ২০২৪ সালের ৩০ মে পর্যন্ত মোট ৯,৩৭২ জন কর্মীকে মালয়েশিয়ায় পাঠায়। এসব অনিয়মের মাধ্যমে মোট ১০০ কোটি ৭৫ লাখ টাকা মানি লন্ডারিংয়ের অভিযোগে মামলা দায়ের করে সিআইডি। এ ঘটনায় 5M ইন্টারন্যাশনালের পরিচালক এবং প্রতিষ্ঠানটির মাধ্যমে কর্মী প্রেরণকারী সিন্ডিকেট সদস্যদেরও অভিযুক্ত করা হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হলেন মাসুদ উদ্দিন চৌধুরী, রুহুল আমিন স্বপন, নিজামুদ্দিন হাজারী, সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের স্ত্রী কাশ্মীরি কামাল, মনসুর আহমেদ কামাল, মুবারক উল্লাহ শিমুল এবং আবুল বাশার সহ আরও অনেকে। এরই মধ্যে সিআইডি মাসুদ উদ্দিন চৌধুরী ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে থাকা ৫ কোটি ৯১ লক্ষ টাকার ব্যাংক হিসাব ফ্রিজ করেছে। এই সিন্ডিকেট চক্রের অন্য আসামিদের বিরুদ্ধেও মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। বিগত আওয়ামী লীগ সরকারের সময় মালয়েশিয়ায় কর্মী পাঠানোতে সিন্ডিকেটের প্রভাব, শ্রমিকদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেয়া নিয়ে সে সময় তীব্র বিতর্ক তৈরি হয়। সিন্ডিকেট ভেঙে উন্মুক্ত ও স্বচ্ছ প্রক্রিয়ায় মালয়েশিয়ায় কর্মী পাঠানো নিয়ে জোরালো দাবি ওঠে। গণমাধ্যমে সিন্ডিকেটের নিউজ প্রকাশ পাবার পর ২০২৪ সালের ১ জুন থেকে এক বছরেরও বেশি সময় ধরে বন্ধই আছে দেশটিতে কর্মী পাঠানো। এমন প্রেক্ষাপটে মালয়েশিয়া সিন্ডিকেটের বাংলাদেশের এসব সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করল সিআইডি।